তিরিশ হাজার ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার ইনকাম,
মাসে তিরিশ হাজার টাকা কামাইতে পারবেন। একশো পার্সেন্ট ব্যবসা আমরা শিখাই দিব।
ব্যবসা করতে পারতেছি না, তার দিব টাকা ফেরত।
হ্যাঁ, টাকা ফেরত দিয়ে দিবেন, টাকাই আছে।
মানে আপনার কাছে তার আছে মানে টাকাই আছে।
আমার মাল একুরেট কিন্তু রেট কম, আমরা কোম্পানি নতুন, এমন রেটে মাল বানাই দিলাম যেটা আপনি নিয়ে বেচতে পারবেন না।
হুম
আমার তো ফায়দা নেই, আপনি বেচতে না পারলে আমি বেচবো কার কাছে?
রাইট।
মানে এআরবি এর প্রোডাক্ট এমন ভাবে বানাই না হয় যাতে মার্কেটে নিয়ে মানুষ বেচতে পারে, হাত বদলে দুই টাকা লাভ হয়।
হুম
এই তারটা আঠারোশো টাকা গজ কিনা নিয়ে সর্বনিম্ন বিক্রি হয় ষাট থেকে পঁয়ষট্টি টাকা সর্বনিম্ন।
আচ্ছা, ওকে।
আপনি যদি চল্লিশ টাকা বেচেন তারপর আপনার গজে বাইশ টাকা লাভ থাকবো।
বাই
যারা বাড়িওয়ালা বাসা বাড়ির কাজ করেন আপনাদের জন্য কত বড় সুবিধা করে দিছি। আপনারা আমার এখান থেকে পাঁচ গজ তার চাইলেও আপনারা ভাঙ্গা নিতে পারবেন।
পাইকারি দামে
কারো যদি মন চায় যে আমি ওয়ান পয়েন্ট ফাইভ ভাঙ্গা নিবো, এই যে এখান থেকে লাল কালো মিলে ভাঙ্গা লয়ে যাবেন, এই যে উনিশ টাকা গজ।
উনিশ টাকাই গজ,
আর একটা সুযোগ দেন, আপনাদের মোড়া কেবল গুলো কিন্তু সচরাচর কয়েল লাগে না। এই যে এই যে এক কয়েল কয়েল দামে দুই কয়েল, এরকম সুবিধা আমি আপনাদের বললাম।
এক কয়েলের দামে দুই কয়েল।
অনেক ভিডিও দেখবেন, অনেক দোকানে যাইবেন, এআরবির মতো এমন সুবিধা ইনশাল্লাহ কোনো জায়গায় পাইবেন না।
যদি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে
ইনশাল্লাহ লস হইব, লাভ হইব, লস হইব না।
লস
এছাড়া মামুন ভাই আমাদের ব্র্যান্ডের এখানে গ্যাং থেকে শুরু করে এআরবির সকল প্রকার প্রোডাক্ট আছে। আপনি না দেখে মাল কিনলো যা বলবেন তাই পাইবেন।
তাই ভাই, মানে কেউ তো চায় না যে আসলে নিজের সন্তানের বদনাম হয়ে যাক।
না না, নিজের নিজের মালকে দুই নাম্বারই করবো না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, অনেক ব্যবসায়ীরা আমাকে নক করেছেন যে আসলে ঢাকার এমন একটি পাইকারি মার্কেটের সন্ধান দেওয়ার জন্য যেখান থেকে একদম পাইকারি দামে মানে কারখানার রেটে তার নিয়ে ব্যবসা করা যাবে। চলে আসছি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় এআরবির ব্র্যান্ড শোরুমে। আপনারা যারা ব্র্যান্ডেড তার কারখানার রেটে নিতে চাচ্ছেন এই দোকান থেকে নিতে হবে বলবো না আমি, আপনি এই দোকানটা ভিজিট করে অন্য দোকানে যান, তাহলে বুঝতে পারবেন যে এই দোকানের প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইসটা কেমন। আমার সাথে আছে এআরবির যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের যে অনার আর রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আমাকে অনেকেই কমেন্ট করছে ভাই ব্যবসা করবো এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দেন যেখান থেকে ব্র্যান্ডের তার নিতে পারবো অর্ধেক দামে।
ঠিক বলছে ভাই। ভাই পুরো তিন বছর পরে আমরা আবার এমন একটা ভিডিও নিয়ে আসলাম, পাক্কা তিন বছর পরে কাঁচা টাকার ব্যবসা।
রাইট,
আমি বলি মামুন ভাই, কাঁচা টাকার ব্যবসা যারা কামাইতে চান, কাঁচা টাকা যারা কামাইতে চান, কাঁচা টাকার ব্যবসা অল্প টাকা ইনভেস্ট করে।
আচ্ছা, অনেক অনেকে আছে ভাই তার নিয়ে পঞ্চাশ পয়সা এক টাকা লাভ করে।
না না, আমি জিনিসটা বলি মামুন ভাই, একটু সামনে নেন। মাত্র তিরিশ হাজার টাকা যদি কারো কাছে আপনার ইনভেস্ট করার মতো অবস্থা থাকে, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি কাঁচা টাকার ব্যবসাটা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যবসাটা কি?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা তারের ব্যবসা।
আচ্ছা,
তারের ব্যবসা বলতে আমি যে ভাই বললাম কাঁচা টাকার ব্যবসা, আসলে ভাই তারের ব্যবসা বলতে কাঁচা টাকার ব্যবসা।
হুম,
এই ব্যবসায় লস বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা আচ্ছা, লস বলতে সব কেন
এই ব্যবসা না, তারের ব্যবসা লস বলতে কোনো শব্দ নাই। কারণ আপনার আমি জিনিসটা বলি, এটা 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 কি পচা গলার জিনিস?
লস হলে কার না?
তার তো পচবো করবো না।
আচ্ছা,
এটা লস বলতে কোনো শব্দ নাই। আর আমরা গত তিন বছর আগে এই সুযোগটা দিছিলাম, তিন বছর বন্ধ রাখছিলাম আমাদের ঝামেলার কারণে, পেশার কারণে। আবার ঠিক তিন বছর পরে আবার নতুন করে আপনাকে যে সুযোগটা দিতেছি, ব্যবসা করতে না পারলে আমরা টাকা ফেরত দিব।
হুম, মানে মাল দিলে টাকা ফেরত।
হ্যাঁ, মাল দিলে টাকা ফেরত। এটা আমি জিনিসটা জিনিস হ্যাঁ বলেন।
ধরেন আমি আপনার থেকে ভাই ধরেন না যে এক লাখ টাকার তার নিলাম ব্যবসার জন্য, ব্যবসা করতে পারতেছি না, তার দিব টাকা ফেরত।
হুম, হ্যাঁ, টাকা ফেরত। এটা শুধু তারের বেলায়।
আচ্ছা আচ্ছা,
আমি আমার আপনার ভিউয়ার যারা আছেন, আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি একটু ক্লিয়ার ভাবে বলে দিই ভাই, আমার এটা হচ্ছে তারের শোরুম, এটা ব্র্যান্ড কি এআরবি।
হুম, মানে লসের চিন্তা বাসায় রেখে আসবেন।
হ্যাঁ, লসের চিন্তা বাসায় রেখে আসবেন। এখানে যার কাছে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করার মতো অবস্থা আছে, আপনি জীবনে একবার হলো ট্রাই করেন, আপনি এই তারের ব্যবসাটা একবার হলো ট্রাই করেন।
হ্যাঁ, হুম,
তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে যদি আপনি এটা নিয়ে খাটতে পারেন, মাসে তিরিশ হাজার টাকা কামাইতে পারবেন ইনশাল্লাহ, গ্যারান্টি, যদি এটা নিয়ে খাটতে পারেন। কারণ আমরা এমন রেটে এআরবি এমন রেটে মাল বানাই দিছে, আর এরকম ভাবে আপনাদের জন্য সুযোগ সুবিধা করে দিছি যেটা বাংলাদেশে কোনো কোম্পানি দিব না। আমরা যখন ভাই কর্মচারী ছিলাম, আমরা এই সুযোগ পাই নাই, যে সুযোগ আজকে আপনার করে আমি এআরবি কোম্পানি থেকে কইরা দিছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি ভিডিওর মাধ্যমে সবারে বলি ভাই, আমার ভিডিওটা সবার একটু ডিফারেন্ট হয়, কারণ ভাই আমরা জেনুইন কথা বলে মাল বেচি।
হুম হুম
আমাদের রেটগুলা ভিডিওতে দেওয়া থাকবে, এক নাম্বার, সবার জন্য উন্মুক্ত এক রেট।
হুম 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 হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার এই এআরবি কেবল নিয়ে আপনি ব্যবসা করবেন, যদি ধরেন আপনি বেকার আছেন, তিরিশ হাজার টাকা জোগাড় করে আপনি ব্যবসাটা করেন, বেকার না থেকে ইনশাল্লাহ আপনি মাসে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন,
হুম হুম মানে তিরিশ হাজার ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার ইনকাম আপনি শিখাবেন?
মাসে তিরিশ হাজার টাকা কামাইতে পারবেন। হ্যাঁ, একশো পার্সেন্ট ব্যবসা আমরা শিখাই দিব। কারণ এই তারের ব্যবসা এটা একটা সিম্পল জিনিস, বুঝছেন?
হুম হুম
আমাদের আইটেমই তিরিশ চল্লিশটা আইটেম তার।
হুম
আপনি দশটা আইটেম তার নিয়েও যদি মার্কেটিং করেন, সারাদিনে দশ কয়েল মাল বেচতে পারলে কয়েলে যদি দুইশো টাকা করে লাভ থাকে, দুই হাজার টাকা লাভ থাকে।
হুম হুম হুম
তারের ব্যবসা লস বলতে কোনো শব্দ নাই। আর আমি লস হইলে আমার, আমি জিনিসটা আপনাদের বলি, এখানে লস বলতে আমার বলতে জিনিসটা সবাই বুঝে নেন।
লস হলে তো আপনার।
আমি আপনার কাছে, আপনার মাথায় তার নিছেন, ছয় মাস ব্যবসা করছেন, ভাল লাগে না করবেন না, আমার এআরবি আমার থেকে নিবেন, আবার রিটার্ন দিলে আমার এআরবি আমার কাছে রিটার্ন দিয়ে দিবেন, টাকাই আছে, কারণ তার বলতে টাকাই।
হুম, মানে আপনার কাছে তার আছে মানে টাকাই আছে।
এই যে দেখেন মামুন ভাই, এটা হচ্ছে আপনার একটা তেইশ ছিয়াত্তর তার এআরবি।
হুম
আপনি এআরবি তার গ্যাসগুলা দেখেন, বাংলাদেশের অনেক কোম্পানি তার বেচে ভাই।
হুম হুম
আমি যে বারে বারে বলি যে আমার তার নিয়ে ব্যবসা করতে পারবেন, ব্যবসা করতে কি জন্য বলি ভাই জানেন?
হুম
আপনি যখন এলাকা ভিত্তিক মার্কেটিং করতে যাইবেন, এটা অনেক কম্পিটিশনের ব্যবসা, এরকম হাজার হাজার লোক আপনার মতো আগের পুরানো আছে।
হুম হুম হুম
তো এগো মধ্যে যখন আপনি ঢুকতে হইব, আপনার এমন একটা প্রোডাক্ট নিয়ে ঢুকতে হইব যে প্রোডাক্টটা একটা পান দোকানদার ইলেকট্রিক মাল বেচে, ওষুধের দোকান ইলেকট্রিক মাল বেচে, দেখলে আগ্রহ করবো মালটা রাখার লেগা।
হুম হুম
কি লেগা? এলাকা ভিত্তিক দোকানদারি করতে গেলে সবচেয়ে বড় কি জানেন, প্রথমেই করবো গ্যাস ভালো দাম কম, মাল ভালো দাম কম। এখানে খেয়াল করেন আপনার আমার যে লতা তারগুলা, যেগুলো সবচেয়ে রানিং প্রোডাক্ট, প্রত্যেকটা মালের গ্যাস দেখেন, প্রতিটা তার কি ফায়ার প্রুফ করা দেখেন, প্রত্যেকটা তার ফায়ার প্রুফ করা।
ফায়ার প্রুফ করা। হুম হুম
গজ কত গজ আছে জানেন? একশো দুই গজ, পাক্কা একশো দুই গজ আছে।
পাকা।
আপনি নিয়ে খুললা মাপবেন, একশো দুই গজ দুই গজ, চ্যালেঞ্জ করে একটা লিখিত চ্যালেঞ্জ করে বেচে মাল।
হুম হুম হুম
এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর তার, লতা তারের তিনটা সাইজ হয়, এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কয়েল, তাহলে আপনি একটা জিনিস দেখেন, আমি আপনার উদাহরণটা দিয়ে দিই।
আচ্ছা, চার টাকা পঞ্চাশ পয়সা।
এই তারটা চার টাকা পঞ্চাশ পয়সা গজ আপনি আমার থেকে কিনে নিলেন।
হুম
আপনি এলাকা ভিত্তিক একটা দোকানে মাল বেচতে গেলে এই তারটা আপনি একশো টাকা কয়লা লাভ করে বেচলেন, সীমিত লাভ, একশো টাকা করে লাভ করে বেচলেন।
হুম
তাহলে আপনার কিনা ওই দোকানদারের কিনা পড়লো কত?
পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা। এই তারটা সর্বনিম্ন পনেরো টাকা বিশ টাকা বিক্রি হয়।
হুম
আপনি দোকানদারে বুঝাবেন, ভাই আপনি পনেরো টাকা বেচন লাগবে না, আপনি দশ টাকা বেচছেন, দশ টাকা বেচতে পারলেও একশো টাকা বেচলে পঞ্চাশ টাকা লাভ থাকবো।
হুম
একটা দোকানদার আপনার থেকে মালটা কখন রাখবো, যখন দেখবো মালটা দেখতে ভালো, দাম কম, গেজে গজে ঠিক আছে, তখনই কিন্তু অর্ডার দিব।
হুম হুম হুম
মানে দোকানদার তো আগে মাল নিয়ে চিন্তা করবো যে আমি কত বেচতে পারবো। তাহলে এই যে উদাহরণটা যে দিলাম, এটাকে আমি কোনো অযৌক্তিক উদাহরণ দিছি যে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কিনা দশ টাকা বেচলে অর্ধেক অর্ধেক লাভ থাকবো।
হুম না ঠিক আছে, অর্ধেক অর্ধেক লাভ থাকবে।
এটার দাম যদি আপনার দশ টাকা কিনা হতো তখন আপনি লাভ করতে পারতেন না।
রাইট।
তার মানে আমি একটু রেট গুলা বলি। এটা হচ্ছে আপনার তেইশ ছিয়াত্তর তার এআরবির, এআরবির তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কয়েল।
হুম ওকে।
এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
হ্যাঁ
এইটা হচ্ছে সত্তর ছিয়াত্তর, বাংলাদেশের সবচাইতে হেভি তার সত্তর ছিয়াত্তর, ছয়শো পঞ্চাশ টাকা কয়েল, ছয় টাকা পঞ্চাশ পয়সা কয়েল।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা
এটা মোটর মোটর সবকিছু চলবো।
চলবো। আচ্ছা ওকে।
এখানে গেল এই তিন আইটেম। এই যে লতা তারের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে, যে কালার গুলা দেখেন, আপনি যে কালার ইচ্ছা এই কালার নিয়ে বেচতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাইট,
মানে আপনার এসআরসি কালারটা শুরু করে সব পদের কালার আছে।
কালার আছে। হ্যাঁ, এরপর এফসি তার।
এখানে আসি এফটি তার, এ দেখেন এই এফটি তার গুলা আপনার কিনা পড়বে, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কয়েল।
হুম আচ্ছা।
এগুলা কিন্তু সব অরিজিনাল এফটি, আমাদের কাছে কিন্তু কোনো কপি মাল নাই।
হুম হুম আচ্ছা
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কয়েল, ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পনেরো টাকা বেচবেন।
আচ্ছা
এইটা হচ্ছে মানুষ এই মালটারে মূলত আজকে প্রায় সাত থেকে আট বছর ধরে এই মালটা সবাই মাতাল মাল কয়।
আচ্ছা।
এটা মাতাল মাল করার উদ্দেশ্য আছে, এই মালটা কোনো কোম্পানিতে পাওয়া যায় না, আমি বানাই।
হুম হুম
তাহলে এই মালটা আমার খুব রানিং মাল। এটা হচ্ছে এফটি চল্লিশ সত্তর ছিয়াত্তর এফটি ফায়ার প্রুফ করা, মানে আপনি গ্যান্ডিং মেশিন, ফ্রিজের মাল্টি প্লাগের লাইন, মোটর চালানোর লেগা, হেভি কাজের লেগা মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা মালের গ্যাস দেখেন, হাত একটা হাত দা ধরলে মানুষের নিতে মন চাইবে।
হুম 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 অরিজিনাল একদম তামা।
তাহলে এটা দশ টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা তিরিশ টাকা গজ বিক্রি হয়।
হুম
ভাই আপনি পনেরো টাকা বেচেন পাঁচ টাকা লাভ থাকবে, বিশ টাকা বেচেন দশ টাকা লাভ থাকবে ইনশাল্লাহ।
হুম হুম
মানে এআরবি এর প্রোডাক্ট এমন ভাবে বানাই না হয় যাতে মার্কেটে নিয়ে মানুষ বেচতে পারে, হাত বদলে দুই টাকা লাভ হয়।
হুম হুম হুম
এমন রেটে মাল বানাই দিলাম যেটা আপনি নিয়ে বেচতে পারবেন না, আমার তো ফায়দা নেই, আপনি বেচতে না পারলে আমি বেচবো কার কাছে।
রাইট।
এখানে গেল এই এফটি তার। এরপর আসি মানে আমরা একটু সিঙ্গেল তারে, আপনি দেখেন ওয়ান পয়েন্ট থ্রি এ তারটা সারাদিনে কেউ যদি ঘুরা দশ কয়েল মাল বেচতে পারেন, একেবারে এই একটা এই সিঙ্গেল তার দিয়ে বলি, দশ কয়েল তার বেচতে পারলে আপনি আড়াই থেকে তিন হাজার টাকা লাভ থাকবো, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, আড়াই থেকে তিন হাজার টাকা।
আচ্ছা সিঙ্গেলে। হুম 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 আচ্ছা
কইলাম তো ব্যবসা করতে না পারলে টাকা ফেরত আমি দিব, যেটা আমরা বন্ধ রাখছিলাম এখন থেকে আবার সুযোগ করে দিলাম ইনশাল্লাহ, এখন থেকে চলতে থাকবে আনলিমিটেড।
আচ্ছা। হুম ওয়ান পয়েন্ট থ্রি।
এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি, এ তারটা একশো বছরের গ্যারান্টি করা তার, দেখেন এই যে অরিজিনাল ফায়ার প্রুফ।
আচ্ছা
এ তারটা রেট হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
কত?
তাহলে এক গজ তার পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কিনা হ্যাঁ চায়না তামা, এটা একশো বছর গ্যারান্টি করা।
চার তামার একশো বছর।
বাংলা, এটা আমি অ্যালুমিনিয়াম না মাল বানাই, এটা আমাদের চায়না তামা সব। বাংলাদেশের যে কোনো প্রান্তে তারটা আপনি বিশ টাকা করে বিক্রি করতে পারবেন, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কিনা।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো তিন বিশ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কিনা আপনার, ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ, টু পয়েন্ট জিরো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, থ্রি আর এম, হুম,
এটা হচ্ছে আপনার থ্রি আর এম, এই যে দেখেন থ্রি আর এম, এটাও মাতাল মাল। বাংলাদেশের যত সার্ভিস লাইন সব এটা দেওয়া হয়, ওই যে তার ছুড়ে নেওয়া জায়গা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই তারটা রেট হচ্ছে আপনার বারোশো টাকা কয়েল, থ্রি আর এম বারোশো টাকা কয়েল।
বারোশো টাকা কয়েল। আচ্ছা,
এটা হচ্ছে আপনার four point five, China তামা ফোর পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আঠারোশো টাকা কয়েল।
ফোর পয়েন্ট, হ্যাঁ, আঠারোশো টাকা কয়েল।
এই তারটা আঠারোশো টাকা গজ কিনা নিয়ে সর্বনিম্ন বিক্রি হয় ষাট থেকে পঁয়ষট্টি টাকা সর্বনিম্ন।
আচ্ছা, ওকে,
আপনি যদি চল্লিশ টাকা বেচেন, তারপর আপনার গজে বাইশ টাকা লাভ থাকবো।
বাইশ টাকা লাগবে।
মানে আমার এখানে উল্টাপাল্টা রেটের কোনো মাল নাই।
আচ্ছা, টুইন তার, হ্যাঁ,
তারপরে আসে আমরা এই যে টুইন তার, যেগুলো আমরা মিটারে ব্যবহার করি, মিটারের টুইন। এই দেখেন এই টুইন তারটা, মালটা একটু ওয়েটটা ধরে দেন হাতে, ওয়েটটা ধরেন।
হুম হুম, ওরে আবার রক দাঁড়ায় গেছে।
তাহলে এই তারটা রেট হচ্ছে আপনার অনলি চব্বিশশো টাকা কয়েল, চব্বিশ টাকা গজ আপনার কিনা।
চব্বিশশো টাকা কয়েল।
তাহলে আপনি বলেন বাংলাদেশের যে কোনো জায়গায় এক কয়েল টুইন তার আপনি আশি টাকা একশো টাকা নিচে কিনতে পারবেন?
আচ্ছা
পারবেন না ইনশাল্লাহ। তাহলে যারা বাসা বাড়ি কাজ করবেন এরাও নিতে পারবেন, যারা হোলসেল ব্যবসা করবেন, দোকানে ব্যবসা সবাই নিতে পারবেন, সবার লেগে উন্মুক্ত। এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা গজ, চব্বিশ টাকা গজ। হ্যাঁ, এরপরে মামুন ভাই আমার এখানে আরো কিছু কিছু সুযোগ সুবিধা আছে যেগুলো আসলেই এআরবি বলতে নতুন চমক।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম, রাইট,
হ্যাঁ, এই যে দেখেন যারা বাড়িওয়ালা বাসা বাড়ির কাজ করেন আপনাদের জন্য কত বড় সুবিধা করে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমার এখান থেকে পাঁচ গজ তার চাইলেও আপনারা ভাঙ্গা নিতে পারবেন।
পাইকারি দামে, মানে পাঁচ গজ তামার তার নিব, ভাইয়া নিতে পারবে।
এই যে সব ড্রাম, হ্যাঁ পাঁচ গজ তার চাইলে আপনি ভাঙ্গা নিতে পারবেন। এই যে আমি একটু মামুন ভাই রেট গুলা বলি, ধরেন এই তারটা ওয়ান পয়েন্ট থ্রি, এগুলো হচ্ছে বাংলাদেশে বড় বড় বিল্ডিং ওয়ারিং করার লেগে যারা বাসা বাড়ি কাজ করবেন বা আপনারা ডেভেলপার, সরকারি ঠিকাদার, এগুলো আপনাদের জন্য।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এগুলো হলো বড় বড় কোম্পানিতে যা আছে এটার ভিতর তাই আছে। এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি, এই তারটা রেট হচ্ছে আপনার অনলি তেরোশো টাকা কয়েল, তেরো টাকা গজ কিনা, পঁচিশ টাকা খুচরা বিক্রি।
আচ্ছা, হুম, তেরোশো টাকা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই তারটাই ধরেন আপনার কারো আহ বিশ গজ দরকার, এক কয়েল লাল নিছেন, সাথে কালো বিশ গজ দরকার, বিশ গজের এক কয়েল কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি যখন এলাকার থেকে বা যে কোনো এলাকা বলতে না, যে কোনো দোকান থেকে আপনি বিশ গজ ওয়ান পয়েন্ট থ্রি তার কিনবেন, একটা বেনামি তার কিনতে গেলে আপনি পঁচিশ টাকা তিরিশ টাকা গজ রাইখা দিব, দিব না?
হ্যাঁ, লাগবো।
তাহলে আমার থেকে নিলে আপনি তেরো টাকায় নিতে পারতেছেন। এই যে আমার এরকম ড্রাম আছে, ড্রাম, এই যে দেখেন আমি জিনিসটা বুঝাই দিই, এই যে এরকম ড্রাম, লাল কালো হলুদ ব্লু, এক কয়েল নিলেন, পাশে তিরিশ গজ বিশ গজ দাঁড় লাগলো, লইয়া গেলেন তেরো টাকায় গজ, এক থেকে বেশি রাখবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি এখানে দশ গজ দশ গজ করে নেবেন খুচরাটা। হুম হুম, one point five, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে one point five international size, এটা হচ্ছে আপনার উনিশশো টাকা কয়েল, উনিশ টাকা গজ। কারো যদি মন চায় যে আমি ওয়ান পয়েন্ট ফাইভ ভাঙ্গা নেবো, এই যে এখান থেকে লাল কালো মিলে ভাঙ্গা লইয়া যাবেন, এই যে উনিশ টাকায় গজ।
উনিশ টাকাই গজ,
তাহলে পাঁচ গজ নিলে উনিশ টাকাই, এক কয়েল নিলে উনিশ টাকা, উনিশশো টাকাই, সবার জন্য উন্মুক্ত।
এক মানে পাঁচ গজ নিলে উনিশ টাকা, এক কয়েল নিলে উনিশ টাকাই, উনিশ, রাইট।
এতে আপনাদের এই যে শুধু আপনাকে সুবিধার লিগা করছি।
হুম হুম হুম, আচ্ছা,
এরপরে যাকে মোটা তার লাগবো, এখানে এই যে three R M four R M, এগুলো হচ্ছে সার্ভিস লাইনের তার, প্রত্যেকটা তার কয়েল আছে, প্রত্যেকটা তার ড্রাম আছে।
ড্রাম আছে, হ্যাঁ,
আপনার আমি একটু তারপরে একটু রেট গুলো একটু আপডেট দিয়ে দিই। এবার ভাই এই যে টু পয়েন্ট ফাইভ তার, এগুলো হচ্ছে আপনার international size two point five তার, এটা হচ্ছে উনত্রিশশো টাকা কয়েল।
টু পয়েন্ট ফাইভ, আচ্ছা
আপনি যদি কারো ভাঙ্গা লাগে, যেখানে ড্রাম করা আছে ভাঙ্গা নেবেন উনত্রিশ টাকা গজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে আপনার এই ফোর আর এম তার, এটা হচ্ছে ফোর আর এম, এটা হচ্ছে ফোর আর এম, এটা হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা কয়েল ফোর আর এম, মিনিমাম নয় হাজার টাকা।
ফোর আর এম তার। আচ্ছা, অন্য একটা ব্র্যান্ড নিতে গেলে নয় হাজার টাকার তার
বাংলাদেশের কোন কোম্পানির লগে আমার মাল মিলাইতে পারবেন না। আমার মাল একুরেট কিন্তু রেট কম, আমরা কোম্পানি নতুন, অর্ধেকেরও কম দাম।
অর্ধেক দাম।
এটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আপনার সাত বিশ বলি আমরা, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা কয়েল, আটান্ন টাকা গজ, আপনার ভাঙ্গা নিলে আটান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, কয়েল, ওকে,
আর একটা সুযোগ দেন আপনাকে জাগো এই মোটা কেবল গুলা, যেমন আপনাদের মোটা কেবল গুলা কিন্তু সচরাচর কয়েল লাগে না, লাগে বেশি পঞ্চাশ গজ পঞ্চাশ গজ।
হ্যাঁ,
দেখেন এআরবি কি সুবিধা করে দিছে, এই দেখেন ওয়ান পয়েন্ট থ্রি এই সিক্স আর এম তার, এই যে এই যে এক কয়েল কয়েল দামে দুই কয়েল, এখানে আপনি দুই কয়েল মিললে এক কয়েল, আপনার লাল পঞ্চাশ কালো পঞ্চাশ, এরকম সুবিধা আমি আপনাদের বললাম।
এক কয়েলের দামে দুই কয়েল, এক কয়েলের ব্যাস।
অনেক ভিডিও দেখবেন, অনেক দোকানে যাইবেন, এআরবির মতো এমন সুবিধা ইনশাল্লাহ কোনো জায়গায় পাইবেন না।
যদি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে লস হইব না।
ইনশাল্লাহ লস হইব, লাভ হইব, লস হইব না, মানে বাড়িওয়ালাকে লস হইব না, যারা ব্যবসা করবেন আপনাকে লস হইব না ইনশাল্লাহ।
হ্যাঁ, রাইট,
হ্যাঁ, এছাড়া মামুন ভাই আমাদের ব্র্যান্ডের এখানে গ্যাং সুইচ থেকে শুরু করে এআরবির সকল প্রকার প্রোডাক্ট আছে।
আচ্ছা,
যারা অনলাইনে মাল কিনবেন, এই একটা মাত্র প্রতিষ্ঠান এআরবি, মানে আপনি না দেখে মাল কিনলো যা বলবেন তাই পাইবেন, কোনো ভেজালের সিস্টেম না।
তাই পাবেন। হ্যাঁ,
কারণ কি ভাই জানেন, আমরা শুধু আমগো প্রোডাক্টই বিক্রি করি, কোন বাইরের প্রোডাক্ট বিক্রি করি না।
বাইরের প্রোডাক্ট,
আমরাই বানাই, আমরাই বেচি, আমরাই ইনপুট করি, আমরাই বেচি।
রাইট রাইট, মানে কেউ তো চায় না যে আসলে নিজের সন্তানের বদনাম হয়ে যাক।
তেমন আমার পুরো দোকানটা একটু দেখাই দিবেন আমাদের শোরুমটা। এটা না না নিজের নিজের মালকে দুই নাম্বারই করবো না। এটা হচ্ছে আপনার একশো আশি বাই এক নাম্বার দোকান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। একটু দোকানটা দেখাই দিবেন।
আচ্ছা, ওকে, তো যারা আসলে আসতে যাচ্ছেন এই দোকানে, শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার ছাড়া সপ্তাহের ছয় দিনই কিন্তু ওনাদের এই দোকান খোলা থাকে।
হ্যাঁ, ছয় দিনে খোলা থাকে ইনশাল্লাহ,
দেখতে পাচ্ছেন এটা কিন্তু মার্কেটের ভিতরে, অনেকে আছে যে এখন ফ্ল্যাট বাসার ভিতরে বসে তার বিক্রি করে ফেলাইতেছে। তো সরাসরি ওনার প্রতিষ্ঠানে এসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি তার নিতে পারবেন। ধরেন এখান থেকে আপনি তার নিলেন এক লাখ টাকার, আপনার টানা হেঁচড়ার কোনো টেনশন নাই, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার বাড়িতে উনি তার পাঠাবে, বাসায় ওনারা নিজ দায়িত্বে।
কোনো টেনশন নাই, একের বাসায় মাল পৌঁছাই দিবেন ইনশাল্লাহ, পাঠাই দেবো।
দেখেন এই যে এই যে এগুলো কিন্তু মাল, এগুলো কিন্তু বিভিন্ন প্রান্তে যাবে, এই যে প্যাকেট করে করে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ওনারা মাল পাঠায়। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাউন্সের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।